ঘটেছে আমাদের গ্রামের বুদ্ধদেব ঘোষ।
হ্যাঁ,
ওর বউয়ের সাথে কোনো পারিবারিক একটা অশান্তি ছিল, বউ বাপের বাড়ি চলে যাতে তার একটা 4 বছরের মেয়েকে নিয়ে এসে জলে ফেলে দিয়ে চলে গেছে।
জলে ফেলে দিয়ে চলে গেছে মানে
দিয়ে বাড়ি গিয়ে বলেছে যে মেয়েকে মেরে দিয়েছি। আমি কৃষ্ণনগর ছিলাম, কৃষ্ণনগর থেকে এসে ওকে পেলাম না বাড়িতে, ছেলে পেলে নিয়ে খুঁজে ওকে পাওয়া গেল। জিজ্ঞাসাবাদ করলাম, কিছুতেই বলছে না, মেয়েকে অন্য জায়গায় রেখে এসেছি। থানাতে ফোন করলাম, পুলিশ হাতে তুলে দিলাম। তারপরে পুলিশের কাছে স্বীকার করেছে মেয়েদের। এই মুহূর্তে আমরা নৌকা করে নেমে মেয়েটাকে পাওয়া গিয়েছে, থানায় নিয়ে গেছে।
কোথা থেকে পেয়েছে?
জলঙ্গী নদী থেকে।
এই বুদ্ধদেব ঘোষের বাড়িটা কোথায়?
মায়াকোল।
মায়াকোলে। কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে, ওর বউয়ের সাথে পারিবারিক একটা অশান্তি ছিল, বউ আজকে বাপের বাড়ি চলে গেছে, তার জন্য ওর মেয়েকে নিয়ে,
হুম। নিজের মেয়েকে নিয়ে?
নিজের মেয়েকে নিয়ে এসে বাড়ি থেকে নিয়ে এসে, ওর কাছেই ছিল মেয়ে, বউ নিয়ে যায়নি, নিয়ে এসে ব্রিজ থেকে ওপর থেকে ফেলে দিয়েছে মেয়ে। 4 বছর বয়স মেয়ে।
কখন এই ঘটনাটা ঘটেছে?
সন্ধ্যে 6টা 6:30।
মেয়েকে কি নর্মালি মেরে ফেলে দিয়েছে না রেপ করেছে?
না না, নর্মালি মেরে ফেলেছে। বাড়ি থেকে নিয়ে এসে প্রথমে ওর বক্তব্য যে একটা তুলে আছাড় মেরেছে, মাথা ফেটে গেছে, তারপর জলে ফেলে দিয়েছে।
রেপ করেনি?
মানে এই জলঙ্গি ব্রিজ থেকে ফেলে দিয়েছে।
না না না, হ্যাঁ, জলঙ্গি ব্রিজ থেকে ফেলে দিয়েছে।
কত বছর বয়স হয় বাচ্চা মেয়েটার?
4 বছর, 4 বছর।
আপনারা জানতে পারলেন কিভাবে?
আমি জানতে পারলাম ও বাড়ি গিয়ে বলেছে ওর মাকে যে মা, মেয়েকে মেরে ফেলে দিয়ে জলে ফেলে দিয়ে এসেছি। সেই ক্ষেত্রে আমি ওখানকার মেম্বার, আমাকে ও বাড়ির লোক ফোন করে, আমি যাই, ওকে পাই না। পরবর্তীকালে পাওয়া যায়, জিজ্ঞাসাবাদ করি, স্বীকার করে না। একবার বলে মেয়েকে রেখেছে ওর মায়ের কাছে, ওর মায়ের বাড়িতে ফোন করা হলো, না দিয়ে আসি। তারপরে ওকে থানায় তুলে দেওয়ার পরে তারপরে পুলিশকে স্বীকার করে।
এর কি দুটো বউ বিয়ে ছিল?
না না না, একটাই।
একটাই বিয়ে, তাহলে এরম কাজ কেন করলো?
ওই
সেটা ওই বলতে হবে, আমি তো বলতে পারবো না কেন করলো।
এই যে যার বউয়ের কথা বলছেন, তার কি অন্য কোনো সম্পর্ক টম্পর্ক আছে?
হতে পারে, না হওয়ার কিছু নেই, হ্যাঁ একদম।
সেই কারণে সে বাড়ি ছেড়ে চলে। আপনারা এখন কি চাইছেন?
আমরা একটা বাবা যদি নৃশংসভাবে তার মেয়েকে হত্যা করে, এর থেকে জঘন্যতম মানে শাস্তি, বিচ্ছিরি শাস্তি দেওয়া দরকার, মানে ওকে মেরে ফেলা দরকার। ফাঁসি সাজা চাইছি, আর কিছু না, ওর ফাঁসির সাজা চাইছি।